সফিক গ্রেপ্তার। আবারও জানিয়ে রাখি, পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা সফিক গ্রেপ্তার। এই মুহূর্তে সব থেকে বড় খবর, গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার। আপনাদের আবারও জানিয়ে রাখবো, নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার জনপ্রিয় হিরো শফিক। রেজিনগর থানার পুলিশের জালে ধরা পড়ল এক জনপ্রিয় ইউটিউব চ্যানেলের নাবালক সুপারস্টার ও তার সহযোগী। অভিযোগ, মুর্শিদাবাদের এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করে সে।
এখন হোটেল থেকে মেয়ে এসেছে তিন চারটে একসঙ্গে নাকি বেডরুমে শুয়ে থাকে।
ওই রেপ কেস করা আছে।
রেপ কেস করেছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে তোমরা আশা করছি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, সেই সফিক যে পল্লীগ্রাম টিভির মেন ক্যারেক্টার, আর এমন কোনো বেঙ্গলি ছেলে নেই যে শফিককে চেনে না। আজকালের যুগে এমন কোনো ছেলে নেই যে শফিককে চেনে না, because সে একটা খুব বড় চ্যানেলের মেন ক্যারেক্টার, আর তাকেই মেন ক্যারেক্টারগুলো দেওয়া হয় কারণ তার কথাবার্তা, তার টেকনিক, অ্যাক্টিং তার সবাইকে খুবই মানে সুন্দর লাগে, সেই জন্য সে হচ্ছে পল্লীগ্রাম টিভির মেন ক্যারেক্টার। তো গাইজ, তোমরা বেশিরভাগ ভিডিওর মাধ্যমে এখন করে যে ভিডিওগুলো বেশি বেশি ভাইরাল হচ্ছে সেই ভিডিওগুলো হচ্ছে শফিককে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, শফিককে পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। অ্যান্ড কদিন করে মেবি ভিডিও একটা ভাইরালও হয়েছিল যে একটা কিসিং ভিডিও শফিকের, যে শফিকের ওয়াইফের সঙ্গে একটা কিসিং ভিডিও ভাইরাল হয়েছিল। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা থাকছে তারই উপরে যে শফিকের কোনো দোষ আছে কি নেই সেটাই তোমাদের মাঝখানে আজ তুলে দেখাবো, বা মেয়েটা কি বলছে, বা শফিককে ফাঁসানো হচ্ছে কি না, ঠিক আছে। তো কার দোষ না দোষ সবই এই ভিডিওর মাঝখানে তোমরা জানতে পারবে। তো এই ভিডিওটা পুরোপুরি দেখো, তোমাদের আশা করছি এই রিলেটিভ সব কিছু তোমাদের ক্লিয়ার করে দেবো গাইজ। তো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, তোমরা যেটা স্ক্রিনে দেখছো এটা হচ্ছে সফিক আর শফিকের ওয়াইফ তারা, তোমরা তো ভালো করে চেনো। আর এই কিসিং ভিডিওটা খুব কিন্তু ভাইরালও হয়েছিল এক সময়। তো এইটা হচ্ছে শফিকের বউ। তো এই ভিডিওটা কেন শফিক ভাইরাল করেছিল? তো তাদের মধ্যে মানে রিলেশনশিপে ছিল তারা দুজন, রিলেশনশিপে থাকায় যেটা হয় ফিজিক্যালি হয়েছিল, ফিজিক্যালি হওয়ার পর তারা মানে শফিকেরও 18 হয়নি আর মেয়েটিরও 18 হয়নি, তারা দুজন দুজন বিয়ে করেছিল। তো বিয়ে করা মুসলিম শরিয়াতে 18 না হলেও বিয়ে পড়ানো জায়েজ আছে। তো তারা দুজন দুজনকে বিয়েও করেছিল। বিয়ে করার পরে সফিক মেয়েটিকে ডিভোর্স দিতে চেয়েছিল। সফিক মেয়েটিকে ডিভোর্স দিতে চাওয়ায় মেয়েটি নারাজি হয় সফিক ভিডিওটা ভাইরাল করে দেয়। অ্যান্ড সফিক ভিডিওটা ভাইরাল করার পরে
সফিক গ্রেপ্তার। আবারও জানিয়ে রাখি, পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা সফিক গ্রেপ্তার। এই মুহূর্তে সব থেকে বড় খবর, গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার। আপনাদের আবারও জানিয়ে রাখবো, নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার জনপ্রিয় হিরো শফিক। রেজিনগর থানার পুলিশের জালে ধরা পড়ল এক জনপ্রিয় ইউটিউব চ্যানেলের নাবালক সুপারস্টার ও তার সহযোগী। অভিযোগ, মুর্শিদাবাদের এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করে সে। অভিযোগ দায়েরের পর মঙ্গলবার গভীর রাতে নদিয়ার বাহাদুরপুরের একটি হোটেল থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের বয়স মাত্র 17 বছর। তার বিরুদ্ধে পক্সো আইন ও চাইল্ড ম্যারেজ অ্যাক্টে মামলা রুজু হয়েছে। বুধবার তাদের বহরমপুর জুভেনাইল আদালতে তোলা হয়। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ভক্তদের একাংশ হতাশ, অন্যদিকে অনেকে দাবি করছেন আইন অনুযায়ী কঠোর শাস্তি হওয়া উচিত। ঘটনার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
তো গাইজ, তোমরা যে কিসিং ভিডিওটা দেখছো, তো এটা হচ্ছে তোমার শফিক আর তার ওয়াইফ, তোমরা তো জানোই। তো এই ভিডিওটা করা শফিকের একদমই উচিত নয়, এই ভিডিওটা আপলোড করা, যেহেতু তারা দুজন স্বামী স্ত্রী। আমার তো মতে বলে ওদের ভিডিওটা আপলোড করা একদমই উচিত হয়নি। তোমরা একটু কমেন্টে বলো ওদের ভিডিও করাটা উচিত হয়েছে না, মানে আপলোড করাটা উচিত হয়েছে না হয়নি, তোমার কি মতে বলে?
আমার মতে বলে শফিক একটা মোস্ট ভাইরাল একটা ক্যারেক্টার, ওর ভিডিওটা আপলোড করা একদমই উচিত হয়নি, কারণ ওরা দুজন স্বামী স্ত্রী ছিল। ও চাইলে মানে যেরকমভাবে বিয়ে করেছিল সেরকমভাবে ডিভোর্স করতে পারতো।
দেখো, ডিভোর্স দেওয়াটা তো অতটা সোজা নয়, মানে কোনো মেয়ের মানে ধরতে গেলে অ্যাকচুয়ালি তার জীবনটা শেষ, মানে জিন্দেগি তার শেষ। কারণ একজনের সঙ্গে বিয়ে করে আবার তার শফিক এমন এমন ভিডিও ভাইরাল করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ সেগুলো যে ভিডিও ভাইরাল হচ্ছে। তো মেয়েটির বাবা কি বলছে সেটাও তোমাদের শোনাচ্ছি গাইজ, তো শোনো মেয়েটির বাবা কি বলছে।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই চোখে।
কে? কি কারণে? কি কারণে আসছে?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললে তোমাকে আমি বিয়ে করবো।
হুম।
হ্যাঁ, দিয়ে লাইফে রমজান রসিক যায় ঠিক করে।
বিয়ে করেনি?
না, বিয়ে করে না। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে নিয়ে গেছি, আবার সেখান থেকে দিয়ে দিয়ে কালীগঞ্জের রমজান চলে গেছে।
হুম।
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, খারাপ রান্না করে বলছে। এই হয়ে গেল, আমাদের বাচ্চা দেখলো।
ও বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এই শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ, হ্যাঁ, করে।
ওর নামে কেস করেছিলেন?
হ্যাঁ, ওর নামে ওই এক্সপ্রেস করা।
কি কেস করেছিলেন আপনি? রেপ কেস করেছেন।
তো এই ভিডিওটা দেখে তোমার কি এখনো মনে হয় যে শফিক নির্দোষী? আমার মতে বলে শফিকের কিন্তু এই কাজটি করা একদমই উচিত হয়নি, ঠিক আছে? আর এত কিছুর পরও শফিককে কিন্তু ছেড়ে কথা বললে হবে না। তো যাই হোক গাইজ, তোমরা বলো যে শফিকের এই কাজটি করা উচিত হয়েছে না হয়নি। আর তারার বাবা কেস দিয়েছে শফিকের নামে, এটা আমি বলবো একদমই ঠিক কাজ করেছে, কারণ শফিকের এই কাজগুলো কিন্তু করা একদমই উচিত হয়নি, ঠিক আছে? যদি না তার ইচ্ছা লাগতো তাহলে বিয়ে করতে গেল কেন তাকে? আমার মতে যেটা বলে, যদি না তার ইচ্ছা লাগতো তাহলে তাকে বিয়ে করতে গেল কেন? এবারে শফিক যে কতটুকু কেমন ছেলে বা সেটা তার ওয়াইফ ছাড়া কেউ জানবে না, বাকি তার ওয়াইফের মুখ থেকে একবার শুনে নেবো আমরা যে শফিক কেমন ছেলে, ঠিক আছে?
এখন হোটেল থেকে মেয়ে এসেছে তিন চারটে, একটা মেয়েকে বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে।
তো তোমরা তারার মুখ থেকেও শুনলে যে শফিক কেমন ছেলে, ঠিক আছে? তো আমাকে আলাদা করে আর বলতে হবে না যে শফিক কেমন ছেলে। তো শফিকের যে শুধু একটা গার্লফ্রেন্ড ছিল এমন তো কিন্তু না, কিন্তু তারার মুখ থেকেও তোমরা শুনলে যে শফিকের আরও অন্যান্য মেয়েদের সঙ্গে সম্বন্ধ ছিল, আরও অন্যান্য মেয়েদের সাথে কথা বলতো, এমনকি তারা ধরতেও পেরেছিল যে এই মেয়ের সঙ্গে কথা বলতো। তোমরা তার মুখ থেকে যেটা শুনলেই, তো আলাদা করে আমাকে আর বলতে হবে না যে শফিক কেমন ছেলে, ঠিক আছে গাইজ? তো এত কিছু দেখা শোনার পরও তোমাদের কি মনে হয় শফিক ভালো ছেলে? আমার কাছে একটাই কথা, শফিক কোনো দিক থেকে আমার কাছে ভালো মনে হয়নি। তো যাই হোক গাইজ, ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক ভালো লাগবে। তো এরকমই রিলেটিভ ভিডিও দেখতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।